টার্কিশ কফি অনেকের কাছেই পপুলার, আবার অনেকের কাছেই নতুন। এটাকে অনেক জায়গায়, এক এক জায়গায়, এক এক দেশে এক এক নামে চিনে। যেমন ইব্রিক, টার্কিশের আরেক নাম হচ্ছে ইব্রিক। এটা মূলত ইস্টার্ন ইউরোপ এবং মিডল ইস্টে বিশেষভাবে জনপ্রিয়। এটা বানানোর কিছু পদ্ধতি আছে, আমাদের বাংলাদেশে খুব একটা চলে না, তবে আমি যতটুকু জানতে পেরেছি বা আমার যারা স্টুডেন্ট আছে দেশ বিদেশে এবং বইয়ের মাধ্যমে যতটুকু শিখতে পেরেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত আপনার একটা টার্কিশ পট লাগবে বা ইব্রিক কফি পট বা কফি মেকার, যেটার হ্যান্ডেলটা একটু লম্বা, রাইট? আর কিছুটা গোল্ডেন কালারের মতো একটা পট থাকতে হবে, যেটা টার্কিশ কফি পট বলা হয়। আর লাগবে হচ্ছে আপনার super fine super fine grind করা কফি বিন লাগবে। আর লাগবে বালু, বা বালু না থাকলেও হবে, চুলা থাকলেও হবে, কোনো অসুবিধা নাই। তবে ট্র্যাডিশনালি মূলত বালুতেই টার্কিশ কফি বা তুর্কিশ কফি বা টার্কিশ কফি, যেই নামই আমার বুঝতে যেটা বোঝাতে সুবিধা হচ্ছে বলছি আর কি। এক টার্কিশ কফির পরিমাণ কিন্তু আবার কম হয়, মানে লিকুইডটা, এটা কিন্তু সাধারণত দুধ ছাড়া খায়, তবে অনেকে চাইলে দুধ অ্যাড করেও খেতে পারে। ঐতিহ্যগতভাবে দুধ ছাড়া খাওয়াটাই হচ্ছে একটা সুইটেবল পদ্ধতি। এই জন্য আপনাকে ঠান্ডা পানি লাগবে। কি লাগবে? ঠান্ডা পানি। ধরেন একটা উদাহরণ দেই, এক কাপের জন্য তিরিশ এম এল পানি, দুই কাপের জন্য ষাট এম এল, তিন কাপের জন্য নব্বই এম এল, চার কাপের জন্য একশো বিশ এম এল কোল্ড ওয়াটার। কি ওয়াটার? Cold water. এটা হচ্ছে একটা নিয়ম। আপনি চাইলে নর্মাল ওয়াটার দিতে পারেন, তবে গরম পানি দিয়েন না। এরপর হচ্ছে গিয়ে ওই পানিটাকে আপনাকে মিডিয়াম আঁচে চুলার উপরে বা যেই যেই মেশিন বা যেই হিটারে বানাবেন সেটার উপরে তাপ দিতে হবে আনটিল বয়েল the water. ওই যে বুদ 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 করার জন্য আপনাকে একটু সময় নিতে হবে আর কি। হ্যাঁ, যখন বয়েল করবেন চাইলে আপনি পানির সাথে চিনি অ্যাড করে নিতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। না চাইলে চিনি ছাড়াও আপনি কফিটা আগে পানিটা হিট করতে হবে। পানিটা হিট করার পর চুলা থেকে নামায় ফেলতে হবে। নামায় ফেলার পরে এখন টার্কিশ কফি পাউডারটা দিতে হবে। অনেক জায়গায় রেডিমেড টার্কিশ কফি পাউডার কিনতে পাওয়া যায়, সেইটা আপনাকে দিতে হবে। এক কফির জন্য যদি এক চামচ হয়, দুই কফির জন্য দুই চামচ, তিন কফির জন্য তিন চামচ, চার কফির জন্য চার চামচ সুপার ফাইন গ্রাইন্ড করা টার্কিশ কফি পাউডার দিতে হবে ওই পানিটার মধ্যে। দেওয়ার পরে রিটার্ন আবার ওই চুলাতে দিতে হবে। চুলা স্টোভের আঁচটা আপনাকে মিডিয়ামে রাখতে হবে এবং মেক শিওর যেন অতিরিক্ত বয়েল হয়ে না যায়। এরপর কি বলেছে, যখন আপনি চুলাতে দিবেন ঘুরে ঘুরে আস্তে আস্তে রাখবেন, যখন বুদবুদ করে উপরে ওই যে ফেনাটা উঠলো, তখন আবার সরায় ফেলবেন। সরায় ফেলার পরে একটু রেস্ট করবেন, লাইক ধরেন তিরিশ থেকে এক মিনিট দেরি করবেন। দেরি করার পরে আবার চুলায় দিবেন, চুলায় দিবেন, আবার ঘুরাবেন একটু, বা একটু মিক্স করতে পারেন চামচ দিয়ে, বা ঘুরাবেন ঘুরাবেন, আবার ফোম হবে। এরপরে যেই কাপে আপনি পরিবেশন করবেন, উপর থেকে একটা চামচের সাহায্যে ফোমটা ওই কাপে আগে একটু দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি ওই ফোমের উপরে কফিটা ঢেলে দিবেন। আপনি চাইলে অনেকে কার্ডামন, সিনামন এগুলো ব্যবহার করে, অপশনাল। এরপর হচ্ছে কি আপনি সার্ভ করবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল, কাস্টমারকে দিবেন আর কি। Turkish coffee.